আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশে কম টাকায় শুরু করা যায় এমন চারটা পাইকারি ব্যবসা, যেখান থেকে মাসে ভালোই লাভ করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শুধু তথ্য না, রিয়েল হিসাব, টিপস আর নিজের দেখা অভিজ্ঞতা শেয়ার করব। এক, লেডিস গার্মেন্টস পাইকারি ব্যবসা। বন্ধুরা, প্রথমেই যেটা বলবো, এই ব্যবসাটা এক কথায় নেভার আউট অফ ফ্যাশন। দেশে যতই রিসেশন হোক, ঈদ, পূজা, বিয়ের সেশন, এমনকি নর্মাল দিনেও মেয়েরা পোশাক কিনেই চলে। যেভাবে শুরু করবেন, ধরুন আপনি এক লক্ষ টাকা নিয়ে ঢাকা, নারায়ণগঞ্জ বা টঙ্গীর পাইকারি মার্কেট থেকে থ্রি পিস, কুর্তি, শাড়ি এসব কিনে আনলেন। মনে রাখবেন, পাইকারি মার্কেটে দাম অনেক কম, ভালো নেগোসিয়েশন করলে এক্সট্রা ডিসকাউন্টও পেতে পারেন। মাসিক বিক্রির হিসাব। এখন আপনি যদি মাসে এক লক্ষ টাকার মাল বিক্রি করেন, সাধারণত এখানে গড়ে তিরিশ পার্সেন্ট লাভ হয়, মানে এক লাখ গুণ তিরিশ পার্সেন্ট, তিরিশ হাজার টাকা লাভ প্রতি মাসে। কত মাসে মূল টাকা উঠবে? আপনার এক লক্ষ টাকার মূলধন ফেরত পেতে সময় লাগবে প্রায় সাড়ে তিন মাস, মানে চার মাসেরও কমে পুরো ইনভেস্টমেন্ট ফেরত। এরপর থেকে যা আসবে পুরোটাই লাভের টাকা। টিপস: মাল কিনতে গেলে প্রথমবারই বেশি মাল নেবেন না, কিছু কম নিয়ে মার্কেটে টেস্ট করুন। নিজের এলাকায় ছোট দোকানদারদের, কলেজের গার্লস বা বাসার ক্লায়েন্ট খুঁজুন। Local Facebook group, WhatsApp group ব্যবহার করুন বিক্রির জন্য। দুই, মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি। এটি এমন এক ব্যবসা, প্রায় সব এলাকায় শিওর শট চাহিদা। চার্জার, কভার, হেডফোন, গ্লাস শুধু দোকানে না, ফেসবুকেও এসব ঝড়ের গতিতে বিক্রি হয়। কিভাবে শুরু করবেন? পঞ্চাশ হাজার টাকায় একটা চমৎকার মোবাইল অ্যাক্সেসরিজ কালেকশন তোলা যায়। চায়না মার্কেট বা ঢাকায় আইডিবি ভবনে পাইকারি রেটে নিতে পারেন। মাসিক বিক্রির হিসাব। ধরা যাক প্রতিদিন গড়ে দুই হাজার টাকা বিক্রি হয়, মাসে তিরিশ গুণ দুই হাজার সমান ষাট হাজার টাকা বিক্রি। এখানে গড় প্রফিট মার্জিন পঁচিশ পার্সেন্ট, মানে ষাট হাজার গুণ পঁচিশ পার্সেন্ট সমান পনেরো হাজার টাকা লাভ প্রতি মাসে। কত মাসে মূলধন ফেরত পাবেন?
প্রায় সাড়ে তিন মাসে এর মূলধন আপনারা ফেরত পাবেন। অতিরিক্ত টিপস, শপ থাকলে ভালো, না হলে ফেসবুক পেজ দিয়ে শুরু করতে পারেন। সস্তা বলে নকল মাল নেবেন না, বেস্ট কোয়ালিটি নিন, রিপিট বায়ার পাবেন। জনপ্রিয় ডিজাইন, কালার, মডেল খুঁজে আনুন, বায়ার এর চাহিদা বুঝে মাল কিনুন। তিন নাম্বার, কসমেটিক্স পাইকারি ব্যবসা। কসমেটিক্স এটা একদম নতুন girl and boys two in one বাজার। শহর থেকে একদম গ্রামের মেয়েদের পর্যন্ত সর্বত্রই এর চাহিদা একদম ভরপুর। যেভাবে শুরু করবেন, আশি হাজার টাকায় ব্র্যান্ড লিপস্টিক, ক্রিম, পারফিউম অনেক কিছু নিতে পারবেন। চকবাজার, নবাবপুর বা ফেসবুকে হোলসেল পেজ থেকেও নিতে পারেন। মাসিক বিক্রির হিসাব, ধরুন মাসে এক লাখ বিশ হাজার টাকায় বিক্রি করলেন। সাধারণ এখানে সাধারণত পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত লাভ পাওয়া যায়, মানে এক লাখ বিশ হাজার গুণ পঁয়ত্রিশ পার্সেন্ট সমান বিয়াল্লিশ হাজার টাকা লাভ। কত মাসে মূলধন ফেরত পাবেন? প্রায় দুই মাস এর মূলধন ফেরত পাবেন। টিপস, ছোট ছোট কম্বো বানিয়ে নিন। ছাত্রীরা অনেক আগ্রহী ক্রেতা এইসব প্রোডাক্টের। Facebook live, YouTube short review try করে দেখতে পারেন। অবিশ্বাস্য মনে হলো ছেলেদের স্কিন কেয়ার, পারফিউম দারুণ চলে। চার নম্বর, প্লাস্টিক হাউসহোল্ড আইটেম পাইকারি। বালতি, মগ, জগ, প্লেট এগুলোর মার্কেট কখনোই থামে না। বসুন্ধরা, গুলিস্তান বা এলাকার বড় মার্কেট থেকে পাইকারি দামে আনুন। কিভাবে শুরু করবেন? সত্তর হাজার টাকা নিয়ে বিভিন্ন হাউসহোল্ড আইটেম সংগ্রহ করুন। সব সময় যেগুলোর চাহিদা থাকে সেগুলোই আগে নিন। মাসিক বিক্রির হিসাব, এক লাখ টাকা বিক্রি হলে গড়ে বিশ পার্সেন্ট লাভ, মানে বিশ হাজার টাকা লাভ। মূলধন ফেরতের সময় প্রায় সাড়ে তিন মাস সময় লাগবে মূলধন ফেরত। প্র্যাকটিক্যাল টিপস, ছোট দোকানদারদের সাথে যোগাযোগ করুন, হোলসেল প্রাইসে অফার দিন। ঈদের আগে গরমকালে বিক্রি বাড়ে, সেই সেশন ধরুন। ফেসবুক পেজ, লোকাল কুরিয়ার দিয়ে ডেলিভারি বাড়াতে পারেন। তো ভাইরা দেখলেন তো কিভাবে খুব কম টাকায়ও লাভজনক পাইকারি ব্যবসা শুরু করা যায়। আপনি চাইলে আজই নিজেদের বিজনেস প্ল্যান করতে পারেন। জাস্ট একটু সাহস আর একটু বুদ্ধি দরকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্ট করে জানান কোন ব্যবসাটা নিয়ে আরও ডিটেল জানতে চান। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও রকমারি ব্যবসা আইডিয়া নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।